নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি পর্ব নিয়ে চলে আসলাম। আজকেও দুটো হালকা রান্না করব। আজকে ভেন্ডির একটা রেসিপি শেয়ার করব, সাথে আজকে ঠিক করেছিলাম একটু অন্যরকম কিছু রান্না করবো ভেবেছিলাম, টকের ডাল বা একটু ভাজাভুজি কিছু। বাড়িতে সকালবেলা দেখলাম হঠাৎ করে বড় সাইজের ট্যাংরা মাছ এসছে। তো যাই হোক, একটু কমে পেয়ে গেলাম বলে একটু ট্যাংরা মাছ নিলাম পাঁচশো গ্রামের মতন। আজকে অর্ধেকটা রান্না করবো, আগামীকাল রেখে দেবো কিছুটা অর্ধেকটা, মানে বাকিটা করবো আগামীকাল। তো সমস্ত মাছ ধুয়ে, সমস্ত ভেন্ডি টেন্ডি ধুয়ে, মানে ভেন্ডি রেডি করে নিয়েছি ধুয়ে নিয়ে। এই ভেন্ডিটা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতন করবো। তো ভেন্ডি কাটার সময় একটা গল্প, মানে একটা ঘটনা মনে পড়ে গেল আমার কম বয়সে, যখন আমি ছোটো ছিলাম, মোটামুটি ইলেভেন টুয়েলভে পড়ি সেই সময় মনে হয়। তো মা বলেছিল ভেন্ডি কাটতে, তো ছোটোবেলা থেকে আমার কাজ করা অভ্যেস আছে। তো ভেন্ডি কাটতে দিয়েছে, সমস্ত সবজি মোটামুটি কাটতে পারলো। ভেন্ডির বিষয়টা তো আমি একটু মানে সেভাবে কোনো জ্ঞান ছিল না, আমি না ভেন্ডিটা কেটে নিয়ে জলে দিয়েছিলাম ধোয়ার জন্য। দুটো ভেন্ডি কাটার পরে যখন দেখলাম নালা নালা হয়ে গেছে, তো মা বললো কী করছিস তুই এটা, ভেন্ডি আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কাটতে হয়। তো মা শিখিয়ে দিয়েছিলো কীভাবে ভেন্ডি কাটতে হয়। তা যাই হোক, সেই জিনিসগুলো এখন মনে পড়লে হাসিই পায়। তো ভেন্ডিগুলো আগে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিলাম, মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম। আজকে মাছটা পাতলা ঝোল করবো, একটু মোটা মোটা বড় বড় করে আলু কেটে আদা জিরে বাটা দিয়ে। তো অর্ধেক মাছ রেখে দিয়েছি তেলের মধ্যে খুব ভালো করে, মানে তেলটা গরম হওয়ার পর মাছগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা, যেহেতু এই মাছ ভাজার সময় ভীষণভাবে গায়ে ছেটে, আমি তো ঢাকনা চাপা দিয়ে ভাজি। আর আরেকটা বিষয়, এই ট্যাংরা মাছ ভাজার আগে যখন আমি যেটা করি, একটু সর্ষের তেল মাখিয়ে নিই, নুন তেল, মানে নুন তেল আর একটু হলুদের সাথে, মানে নুন হলুদের সাথে একটু সর্ষের তেল মেখে নিই। তাতে শুনেছি যে ভাজা মাছ ভাজার সময় তেলটা কম ছেটে গায়ে আর কি। আর সাথে একটু লেবুর রস দিয়েছি, একটু আস্তে গন্ধ যাতে না ছাড়ে তার জন্য। তো যাই হোক, মাছগুলোকে ভেজে নিচ্ছি। পাশাপাশি আরেকটা কড়াইতে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। প্রথমে আলু আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা খুব ভালো করে ভেজে নেবো নুন আর হলুদ দিয়ে। তারপর ভেন্ডি যেগুলো কেটে রেখেছি সেগুলো দেবো, দিয়ে একটু নুন হলুদ মিষ্টি কাঁচা লঙ্কা চিড়ে একটু জল দিয়ে দেবো। বেশ একটু মাখা মাখা হলে নামিয়ে নেবো। একদম হালকা রান্না, বেশ খেতে ভালো লাগে গরম গরম রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে, বা দুপুরে গরম ভাতের সাথে, ভাতের পাতে। তো যেটাই হোক, হালকা রান্নাই তো করছি কয়েকদিন ধরে। আজকে ভেবেছিলাম যে ট্যাংরা মাছটা একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে খুব ভালো করে করব, কিন্তু যে পরিমাণে গরম, শরীরের কথা ভেবে আর গরমের কথা ভেবে না আর ইচ্ছে করলো না। তো যাই হোক, ভাবলাম পাতলা ঝোল করে ফেলি, তো পাতলা ঝোলই করলাম। এদিকে এটা বসিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। একটু চিনি দিলে কি হয়, স্বাদ বেশ ভালো লাগে। আর যেহেতু নিরামিষ তরকারি বলবো না, কিন্তু বেশ একটু সবজি টবজি যখন রান্না করা হয়, বেশ কিছু রান্না যদি হালকা পরিমাণে একটু চিনি দেওয়া হয়, স্বাদ বেশ ভালো লাগে আমার মনে হয় যেটা। তো যাই হোক, সবাই তো চিনি পছন্দ করেন না, তো যারা পছন্দ করেন না সেই ক্ষেত্রে দেবেন না, যারা পছন্দ করেন আমার মতন তারা তো ইউজ করতেই পারেন রান্নায় হালকা চিনি। যাই হোক, জল দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে এটা মোটামুটি বেশ কিছুটা সময়ের মধ্যে হয়ে যাবে। আর পাশাপাশি মাছগুলো খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আগে বললাম অর্ধেকটা মাছ রান্না করবো, অর্ধেকটা রেখে দেবো। তো অর্ধেকটা ফ্রিজে আমি রেখে দিয়েছি, আর এই অর্ধেকটা মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নের মধ্যে যেটা দেবো সেটা একটু বলে দিই, জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপরে রান্নাটা করবো, একদম হালকা পাতলা রান্না করবো। আর এটা মোটামুটি দেখলাম সেদ্ধ হয়ে গেছে, একটুখানি চিনি দেবো বলে ঢাকনাটা খুললাম, তো চিনি দিয়ে ওটা চাপা দিয়ে রাখবো, মোটামুটি হয়ে যাবে। তো মাছগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, ফোড়নে জিরে আর শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ ফোড়ন দিলাম। দেওয়ার পরে এর মধ্যে প্রথমে যেটা করব, আলুগুলো যেগুলো কেটে রেখেছিলাম, একটু বড়ো সাইজের আলু কেটেছিলাম, সেই বড়ো সাইজের একটু আলু এখানে দিয়ে দেবো। দিয়ে একটু আলুগুলো মশলা সহকারে কষিয়ে নেবো। মশলা বলতে এখানে আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর শুকনো লঙ্কা তো আমি বাটায় ব্যবহার করি না বা গুঁড়ো ব্যবহার করি না, তার জন্য যেটা করি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, যেহেতু একটু রঙ হয় বেশ ভালো লাগে দেখতে, যেহেতু শুকনো লঙ্কা খাওয়া হয় না বা ঝালটা আমরা খুব একটা বেশি খাই সেটা বলবো না, কিন্তু মোটামুটি খাই আর কি। যেমন এই তরকারিতে দুটো লঙ্কা চিড়ে বেটে দিলাম, লাল লাল লঙ্কা যেগুলো হয় দুটো বেটে দিয়েছি, আর একটা যে লঙ্কা চিড়ে দিয়েছি হচ্ছে কী বলে ওটাকে, ভেন্ডির তরকারিতে। তো ভেন্ডির তরকারিটা প্রায় হয়ে এসছে। আর এদিকে আলুটা খুব ভালো করে মশলাপাতি দিয়ে খুব ভালো করে একটু জল দেবো, মশলার বাটিতে জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে ফ্লেম কম করে একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে জল ঢেলে নেবো। তারপর হালকা আলুটা সেদ্ধ হয়ে আসলে মাছগুলো দিয়ে তারপর পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমার রান্নাগুলো, মানে বন্ধুরা আমি তো সেরকম খুব একটা ভারী রান্না করা করি না, করি খুব কম করি, যখন যেটা মনে হয়, যেমন মাঝে ইচ্ছে আছে, আমাদের কাছে তো আম হয়েছে, আমের আম দিয়ে আমের একটা রেসিপি শেয়ার করা, সেটা আশা করি প্রত্যেকের ভালো লাগবে। গত বছর শেয়ার করেছিলাম হচ্ছে আমের আচার, তো এই বছর আর আমের আচার না, আম দিয়ে অন্য কিছু বানানোর চেষ্টা করবো, সেটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো যাই হোক, এখানে ঝোলটা মানে ঝোলের জন্য জল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী আরেকটু নুন দিলাম, নুনটা কম লাগছিলো বলে। এবার ফুটুক, আর টমেটো এখানে অ্যাড করে দিয়েছি, ছোটো সাইজের একটা টমেটো দিয়েছি, তাতে খেতে ভালো লাগবে। আর এখানে ভেন্ডি চচ্চড়ি যেটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিলাম। বেশ গোটা গোটা রয়েছে ভেন্ডিগুলো, আলুগুলো। আর এদিকে ঝোলটা ফুটে যাওয়ার পর যখন আলুটা একটু সিদ্ধ হয়ে এসেছে, মাছগুলো দিয়ে আর বেশ কিছুটা সময় ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। পাতলা পাতলা ঝোল বেশ ভালোই লাগে গরমকালে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি দুটো রান্না শেয়ার করলাম। একটা হচ্ছে ট্যাংরামাছের ঝোল পাতলা করে একদম আলু দিয়ে মশলা কম দিয়ে, আর সাথে রইল ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা অবশ্যই এভাবেই গরমের সময় হালকা রান্না খাওয়ার চেষ্টা করবেন, সেটা স্বাস্থ্যের জন্য ভালো। তো আমি যতই বলি, আমিও কিন্তু মাঝে মধ্যে হালকা রান্না থেকে একটু ভারী রান্না করে ফেলি, অবশ্যই সেটা তেল ঝাল মশলা কম দিয়ে করার চেষ্টা করি। তো বন্ধুরা আজকে এতটুকুই, রান্না কমপ্লিট দুপুরের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে আমার রান্নাঘরে, আমার সাথে আমি প্রত্যেক দিন যা রান্না করি তাই শেয়ার করি আপনাদের সঙ্গে, যেমন আজকে এই দুটো রান্না শেয়ার করলাম। তো আজকে এতটুকুই, টাটা।